গুড মর্নিং বন্ধুরা, এখন ওই দশটা এরকম বেজে গেছে। আর আমি দেখো কিছু ছোলা নিয়েছি, ভাজা ছোলা, সেগুলোকে ছাতু বানিয়ে নেব। আর এদিকে কিছুটা মানে একটা ডালিয়ার প্যাকেট ঢেলে নিলাম কেটে, আর তার মধ্যে থেকে কিছুটা ডালিয়া নিয়ে কড়াইয়ে ভেজে নিচ্ছি। আসলে এটা ঘি দিয়ে ভাজলে ভালো হতো বা কোনো তেল দিয়ে, আমি কোনো কিছু না দিয়ে শুকনো কড়াইয়ের মধ্যেই ডালিয়াটা ভেজে নিচ্ছি। আর তারপরে দেখো সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়েছি ছোট ছোট করে। আর তারপরে এখানে কুমড়ো, গাজর, পটল, ক্যাপসিকাম, আলু আর সব কিছু সবজি একটু একটু করে কেটে দিয়েছি। আর তারপরে সবগুলো দিয়ে একটুখানি ভেজে নেব। আর ডালিয়াটা তো আমার ভেজে রাখাই আছে আলাদা করে। তো এইটা লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে তারপরে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। তো ডালিয়ার খিচুড়ি বানাচ্ছিলাম আজকে, আর এটা বানাচ্ছি হচ্ছে মিষ্টির জন্য। তো এই যে দেখো আমার মানে একদম কমপ্লিট হয়ে গেছে আর অনেক সুন্দর হয়েছে, জলটাও একদম ঠিকঠাক হয়েছে আর কি। চিকু মাম্মা ভ্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর এখন একটু বাজারে যাচ্ছিলাম, তো রাস্তায় তোমাদের সঙ্গে একটু দুর্গাপুজোর প্যান্ডেলটা শেয়ার করলাম। এখন সব জায়গাতেই কিন্তু প্যান্ডেল তৈরি করা শুরু হয়ে গেছে, বাঁশ টাশ বাঁধাবাঁধি চলছে আর কি। যেখানেই বড় বড় প্যান্ডেল হয় সব জায়গাতেই বাঁশ বাঁধাই চলছে। তো একটু তোমাদের দেখালাম আর কি। আর তারপরে আমরা যাচ্ছি হচ্ছে বাজারে। তো আজ মানে এই ভিডিওটা হচ্ছে আমার সেই শনিবারের ভিডিও। তো সেদিন আসলে রান্না বান্না ছিল না, শুক্রবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তখন তো বলেই দিয়েছিলাম যে আমাদের আজকে রান্না করে রেখে কালকে বাসি খাওয়া হবে, তো সেই জন্যই একটু আর কি বাজারে গেছিলাম। তো এখান থেকে একটা শাড়ি নিয়েছিল মা, আসলে দিদা এসেছিলো আমাদের বাড়ি দেখেছিলে, তো এখন তো দিদা বাড়ি গেছে, আবার আসবে, তো তাই জন্যই দিদার জন্য আর কি শাড়ি, সায়া, ব্লাউজ এসবই নিয়েছিল, তো তাই দেখছে আর কি। আর তারপরে ওখান থেকে এসে জুতোর দোকানে গেলাম। তো জুতোর দোকানে চিকুর একটা জুতো চেঞ্জ করার ছিল দিদার জন্য, আর বাবার জন্য একটা করে জুতো নিয়েছিল আর কি। দেখো দেখছিলাম দিদার আর বাবার জুতোগুলোই, বুঝতেই পারছো জুতোগুলো দেখেই।
তো আমরা এই মাত্র বাজার থেকে এলাম, আর এখন বেজে গেছে দুপুর একটা। তো একটু চলো তোমাদের বলে নিই, আজ মানে এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, আর আজকের দিনে আমাদের বাড়িতে একটা পুজো হতো। এটা হচ্ছে উনুনের পুজো, অনেক জায়গাতে হয়, আমাদের গ্রামের সাইডে তো হয়। আমাদের বাড়িতে একটা উনুনও রাখা আছে পুজোটা করার জন্য, তবে এই বছর যেহেতু অসুখ চলছে সেই জন্য পুজোটা করা যাবে না, তো তাই পুজোটা হচ্ছে না। তাছাড়া মানে যেসব নিয়মকানুনগুলো হয় সেগুলো কিন্তু করতে হবে। তো কালকে আমরা রান্নাবান্না করে রেখেছি, সেগুলো তোমাদের দেখিয়েছি। আর আজকে বাসি খাওয়া হবে, বাসি ভাত আর ওই বাসি তরকারি আর কি। তো এইসবগুলোই আজকে খাওয়া হবে। রান্নাবান্না করা ঝামেলা ছিল না, শুধু মিষ্টির জন্য একটু ডালিয়া করে দিলাম, কারণ কি ও তো আজকে উনিশ দিন হলো সবে মাত্র, তো এখন ও আতুরটাও পেরোয়নি, তো সেই জন্যই আর কি ও ভিজে ভাতটা খাবে না, তো ওর জন্য একটু ডালিয়া করে দিয়েছি। আর চিকু মানে চিকুকেও মা বলছিল যে তাহলে ডালিয়ার খিচুড়িটাই খাওয়াবি, কিন্তু না, চিকু ভিজে ভাত খেতে অনেক ভালোবাসে। ও তো স্কুল থেকে বাড়ি এসে খিদে পেয়ে যায় ধরো, তো ও আমাকে এসে বলবে মা একটু ভিজে ভাত রাখতে পারো নি, চপ মানে চপ মেখে খেতাম। তো তাই দেখো ভাত খেতে বসে গেছি, চিকুর আর আমার দুজনের ভাত এনেছি, ওর পাপা এখনও মানে খায়নি। তো আমি ভাবলাম খেয়ে নিই, ভিজে ভাত তো এমনিতে আড়াইটা বেজে গেছে, তো ভাবলাম খেয়ে নেওয়াই ভালো, ওর জন্য আর বসে থেকে লাভ নেই। দেখো অনেক অনেক রকম তরকারি, তো সব এক জায়গায় নিয়ে চলে এসেছি, দুজন মিলে খাবো। তারপর আবার সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, আসলে আমার একটা ব্লাউজ সেলাই করতে দেওয়ার ছিল, তো সেটা একটু মাপ দেওয়া মানে দিয়ে এলাম আর কি। আর তারপরে একটু পার্লারেও গেছিলাম ভুরু শেভ করতে। আর তারপরে চিকু হচ্ছে যেহেতু স্যাটারডে, তো চিকুর অ্যাবাকাসের ক্লাস থাকে, তো অ্যাবাকাসের ক্লাসে চিকু ছিল, ভাবলাম ওকে নিয়েই একেবারে ঘরে যাই, তো তাই ওর সেন্টারের সামনেই আছি। এই যে এখনই বাড়ি চলে এলাম। আর যখন আমি বেরিয়ে গেলাম তখন তো সন্ধে হয়নি, তখন কারেন্ট ছিল না, আর এখন কারেন্ট চলে এসেছে। আর আজকে আমাদের লাইটটা চেঞ্জ করা হয়েছে, আসলে লাইটটা ঠিকঠাকভাবে জ্বলছিল না, দিয়ে অনেকটা পাওয়ারফুল লাগছে আর কি লাইটটা। আর চিকুর জন্য এই যে এইগুলো এই তিন প্যাকেট চার প্যাকেট পাঁচ প্যাকেট করে কটা জিনিস নিয়েছি আর কি, দু প্যাকেট চার প্যাকেট করে এইগুলো ওই চিকু টিফিন ফিফিন নিয়ে যেতে পারবে তাই জন্য।
আর আজকে দিনের বেলা তো ভিজে ভাত খাওয়া হয়েছে, আর রাত্রিবেলা খেতে হয় হচ্ছে চিড়ে। তাই জন্য দেখো চিড়ে, দই, কলা, আম, আর এখানে মিষ্টিও নিয়ে এসেছে। চারটে জায়গাতে চার রকমের মিষ্টি আছে আর কি। তো এগুলো রাত্রিবেলা খেতে হয়। আর কালকে তখন আবার রান্না বান্না হবে। তো বন্ধুরা এইটুকুই আজকের ভ্লগটা। আবার দেখা হবে একটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, মানে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা ক্লিক করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।